শাহিদে কারবালা ইমাম আলী মাকাম ইমাম হোসাইন কারবালা জানতেন না কারবালা গেলে হবে? হাদিসে মওজুদ ছিল। হযরত উম্মে সালমা তিনি কান্না করেছেন, নবীজি কান্না করতে অবস্থা দেখেছেন, কান্না করা অবস্থা দেখেছেন। উম্মে সালমা জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ কেন কান্না করছেন? তখন বলতেছে, আমার হোসাইনকে দেখে আমি কান্না করছি। আমার হোসাইন এবং উম্মে সালমা শেষ পর্যন্ত উম্মাতুল মুমিনা, যারা মুমিনদের মা হবেন, উম্মাতুল মুমিনিনদের মধ্যে যিনি উম্মে সালমা ছিলেন, উনি শেষ পর্যন্ত হায়াত ছিলেন, হায়াত প্রাপ্ত ছিলেন। নবীজি তেনার কাছে একটা বক্স ধরিয়ে দিয়ে মাটি দিয়ে বলেছিলেন, এটা যেদিন রক্তাক্ত হবে বুঝবা ওই দিন আমি আমার হোসাইন শহীদ হয়ে গিয়েছে কারবালার প্রান্তরে। এটা বলে উম্মে সালমার কাছে ওটা দিয়েছিলেন। আম্মাজান কেবলা ওই দিন স্বপ্ন দেখে দৌড়ে উঠেছেন। নইমুদ্দিন মুরাদাবাদী আলাইহি রাহমাত তিনিও এটা খুব তাফসীলে বর্ণনা করেছেন এই হাদিসে পাক। তিনি বলতেছেন যে উম্মে সালমা খাব দেখে, স্বপ্ন দেখে হাউমা করে কেঁদে উঠেছেন। উঠে বলতেছেন, আমি নবীজিকে দেখলাম দাড়ির মধ্যে বালু লাগা, জেসেমে রক্ত লাগা, রক্ত মোবারক নিয়ে আমার নবী চোখের পানি ছেড়ে কাঁদছে। নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনার এই অবস্থা কেন? বলে শহীদের একটা মিনিং আছে, মাদাদগার, মহসিন। বলে শহীদ উহুদের ময়দানে আমি হওয়ার কথা, আল্লাহ কবুল করে নাই, কিন্তু আমার হুসাইনকে কবুল করেছে। ওই যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ যে বলেছে সেজদার কোরবানি আমার কাছে পছন্দ, ওই সেজদার মাধ্যমে কোরবানি আমার হুসাইনকে আল্লাহ কবুল করেছে। উম্মে সালমাকে বলতেছে, সালমা আমি হুসাইনের জন্য কারবালায় পৌঁছে গিয়েছি, আমার হুসাইনকে জড়িয়ে ধরে বলেছি, আল্লাহ ইমাম হুসাইন সেই শহীদ, যেই শহীদ তুমি শাহাদাতের সর্বোচ্চ মাকামি দিতে চাও, সেই বান্দা ইমামে হুসাইন হিসাবে ইমাম হুসাইন নিজেকে কোরবানি করে দেখিয়ে দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নাও, আমার হুসাইনের আওলাদদেরকে কবুল করে নাও, এর উসিলায় সমস্ত মুমিন মুসলমান উম্মতকে, সমস্ত উম্মতদেরকে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। ওদিন আল্লাহ কিয়ামতকে হয়তো আটকে দিয়েছিলেন, উম্মতকে ক্ষমা করে দিয়েছেন। উম্মে সালমা হাউমাউ করে কান্না করতে করতে উঠে দেখে ওই বক্সের মধ্যে মাটিটা রক্তে পরিণত হয়েছে। সবাইকে চিৎকার দিয়ে বলতে লাগলেন, ইমামে হুসাইনে কারবালা শহীদ হয়ে গিয়েছে, নেই, নবীর নওয়াসারাও চলে গিয়েছে। মাত্র 60 ইয়ার্স লেটার, 60 বছর মাত্র গিয়েছে, আমার নবী ইসলামের দাওয়াত দিয়ে এই কাফের আজম থেকে ফারুকে আজম বানিয়েছিলেন, সাহাবায়ে রাসূল বানিয়েছেন। এই যারা জাহেলে আজম ছিলেন তাদেরকে সাহাবায়ে রাসূল গৌস কুতুবদের থেকে উপরের মাকাম দিয়েছেন। মাত্র 50-60 বছর যাইতে দেরি নাই, জামানা চেঞ্জ হয়ে গিয়েছে। নবীর পরিবারের উপরে, আওলাদ রাসূলদের উপর বর্বরতা চালিয়েছে এই জামানা। এই আপনার মতো আমার মতো দাড়ি টুপি পরনেওয়ালা বান্দা, এটা নবীর পোশাক, এটা পরে দেখেন বের হবেন, দেখবেন 2 4 5টা হলো সালাম পাবেন। এই লেবাসের কারণে, টুপির কারণে, দাড়ির কারণে বান্দা আপনাকে বান্দা হয়ে বান্দা সম্মান করবে।
আরে এই জিনিস যত আসল, আসল যতটা পিওর হয়, নকল তত তাড়াতাড়ি বের হয়। দেখেন না, আসল ছিল আমার হুজুর এই লেবাসকে সম্মান দিয়েছেন, এই হুজুরে পাকের সাদকা আমরা এই লেবাস পেয়েছি। এখন এটা পরেই যে যার মতো বলছে, ইসলামকে কাটতেছে ফুটবলের মতো, নাউজুবিল্লাহ, এখান থেকে কেউ লাথি মারে, ওখান থেকে লাথি মারে। আরে বান্দা, আর কত ঘুমিয়ে থাকবেন? আর কত এই মাহফিলের আশায় আশায় বসে এন্টারটেনমেন্ট বিনোদন কায়েম করবেন? আসুন না একবার আবার সেই 313 জনের মতো, নয়তো বা 72-এ কারবালার মতো আবার জাগ্রত হই, আবার ইতিহাস লিখতে দাঁড়াই। দাজ্জাল তো আসবে, আসুন না আরেকবার হোসাইনি কাফেলারা হয়ে মাহদি আলাইহিস সালামের ফৌজ বাহিনী হই।
রাজি আছি কি নাই মুসলমান?
দুই হাত তুলে দিয়ে আল্লাহকে দেখে বলেন, রাজি আছি কি নাই মুসলমান?
আল্লাহ ইয়া রাসূল।
জিন্দাবাদ। শাহেনশাহে কারবালা, আরো জোরে পড়ুন না, শাহেনশাহে কারবালা। আল্লাহ তুমি আমাদেরকে হাসানি হোসাইন হিসাবে কবুল করো। আল্লাহ যুবকদেরকে যুবতীদেরকে তুমি হাসান হোসেনের সাথে কবুল করে মা জয়নবের সাদকায় মা বোনদেরকেও তুমি খাতুনে জান্নাতের সঙ্গী সাথী হিসাবে কবুল করো। মা বোনদেরকে শিখাবেন, ইসলামের প্রথম কেরদার এই মা বোনরাই ছিলেন, শেরনি ছিলেন, বাগিনী ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর উপর যখন আঙ্গুল উঠলো তখন সামনে এসে স্টেপ নিয়েছেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি দাঁড়িয়ে বলেছেন, মুস্তাফা জানের রহমতকে বলার আগে আমি খাদিজাকে বলতে হবে। সুবহানাল্লাহ। প্রথম শহীদাও হলেন উম্মে সুমাইয়া, তিনিও একজন মহিলা ছিলেন, মা বোন ছিলেন।